আসসালামু আলাইকুম। বিপিএল আপডেট জানাবো। যদিও একটু আমি অসুস্থ, শরীরে প্রচণ্ড জ্বর, বাট ভিডিও তো ছাড়তেই হবে, দিতেই হবে প্রতিদিন। ইউটিউব তো আর বুঝবে না আমার জ্বর আসছে। তো সব মিলে যেটা যে মোস্তাফিজের বিষয়ে কথা বলবো মেহেদী মিরাজকে নিয়ে, মাশরাফির বিষয়টা নিয়ে একটু কথা বলবো। ফার্স্ট টাইম যদি আসি, মোস্তাফিজের বিষয়টা যদি আপনি দেখেন, mustafizurrahman আইপিএলে এখন পর্যন্ত রিসেন্ট যে আপডেট, যেটা আইপিএলের যে নতুন একটা 2025-এর যে রুলস আছে সে অনুসারে এখন পর্যন্ত চেন্নাইয়ের হয়ে রিটায়ার্ড আছে, অর্থাৎ তাকে ছেড়েও দিতে পারে বা রাখতেও পারে। বিপিএলে mustafizurrahman কড়া দামে, কড়া সবচেয়ে চড়া দামে, অর্থাৎ একটা ডিভিশনের ভিত্তি মূল্য, যদি ডিভিশন কোনো ক্রিকেটার হয়, ফার্স্ট ডিভিশন যারা খেলে, এমনও ক্রিকেটার আছে 20,000 টাকার বিনিময়ে খেলে, এমনও ক্রিকেটার আছে 5 লাখ 7 লাখ টাকাও খেলে। সেখানে যে বিপিএলের মতো আসরে মোস্তাফিজের ভিত্তি মূল্য ছিল 2 কোটি, বাট এবং নাজমুল হোসেন শান্ত তার 1 কোটি। এই নাজমুল হোসেন শান্তর 1 কোটি কী করে হয় এটা আমার মাথা কাজ করে না। মাহমুদুল্লাহ রিয়াদ এবং tamim iqbal আদার্স যারা ছিল তারা কিন্তু একটা দাম কিন্তু বেঁধে দিয়েছিল যে আমাদের এত টাকা করে ফ্র্যাঞ্চাইজি দিতে হবে। সেইটাতে কিন্তু লাগাম টেনেছে হচ্ছে বিসিবি। বিসিবি বলেছে যে না, এরকম যদি হয় তাহলে অর্থনৈতিকভাবে আমাদের যে ফ্র্যাঞ্চাইজিগুলো আছে তারা অনেকটাই সংকট পড়ে যাবে, কারণ এটা আইপিএল না, এটা হচ্ছে বিপিএল। আইপিএলের একটা টিম কিনতে গেলে 10,000 কোটি টাকার উপর লাগে, সেখানে এখানে 100 কোটি টাকার মামলা। সেদিক থেকে যে কাজটা করেছে ঢাকা, শাকিব খানের ঢাকা ক্যাপিটাল যে কাজটা করেছে, মোস্তাফিজুর রহমানকে 1 কোটি 20 লাখ টাকা, আমি আবার বলছি 1 কোটি 20 লাখ টাকা দিয়ে ঢাকা ক্যাপিটালে mustafizurrahman, এবং তাকে নেয়ার জন্য উঠে পড়ে লেগেছে। বরিশালের সাথে লড়াই হয়েছে, যদিও মুস্তাফিজ লং টাইম কিন্তু কুমিল্লাতে খেলেছে, তারপরেও যেটা এবার ঢাকা ক্যাপিটালের হয়ে খেলবে, মোটামুটি 100% ফাইনাল এটা। তো আরেকটা নিউজ যেটা, সেটা হচ্ছে মেহেদী মিরাজের কথা যদি বলি, মেহেদী মিরাজ সে জানেন আপনি ভালো করে যে tamim iqbal, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, মেহেদী মিরাজ বরিশালের কনফার্ম, আগের বারেই রিটার্ন করেছে তাদেরকে, তাদেরকে রাখবে বলেছে। এবং মিজানুর রহমান এটাও বলে দিয়েছে, মেহেদী মিরাজের সাথে মিজানুর রহমানের যে টপিক নিয়ে আলোচনা হয়েছে যে মেহেদী মিরাজকে অফার দেওয়া হয়েছিল তুমি কত টাকা নেবে বা এরকম কোনো ব্যালেন্স, তো মেহেদী মিরাজ একটা টাকাও চায় নাই। তিনি মিজানুর রহমানকে বলেছে যে আমার সম্মানের ক্ষেত্রে, আমার পারফরমেন্সের ভিত্তিতে আপনি খুশি হয়ে যেটা দিবেন, একদম একদম চিপ যে নিউজটা সেটাই আপনাদের বলছি যে আপনি খুশি হয়ে যে জিনিসটা দিবেন আমি সেটাই নেব। সে প্রফেশনালভাবে কোনো দাম দর বা কোনো কিছু করে নাই মেহেদী মিরাজ। তো সব মিলিয়ে যেটা যে বরাবরই জানেন যে বরিশালের মালিক মিজানুর রহমান অনেক উদারতার, আগেরবার কিন্তু ডেভিড মিলারকে খেলিয়েছিল, মায়ার্সকে খেলিয়েছিল, তো এবারও এরকম বিদেশি চমক অবশ্যই থাকবে, সাথে মেহেদী মিরাজ, tamim iqbal, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম তো থাকবেই।
মাশরাফির বিষয়টা যেটা, যে মাশরাফি সাথে যে মামলাটা করা হয়েছে, আমার কাছে মনে হয়েছে পার্সোনালি এটা সম্পূর্ণ একটা ভিত্তিমূল্যহীন, এটা কোনো ভ্যালু নাই। এটা মনে করি যে আমি মাশরাফি এরকম কোনো কাজ করবে না যে জোরপূর্বকভাবে কোনো একজন মালিকানা লিখে নেবে, বা এমনও শোনা যাচ্ছে পিস্তল ঠেকিয়েছিল, এগুলো আসলে বানোয়াট এবং বানোয়াট ছাড়ার কোনো কিছুই না। সব মিলিয়ে দেখা যাক মোস্তাফিজুর বিপিএলে কেমন করে এবং আরও অন্য অন্য যেগুলো আপডেট আছে বিপিএলের অবশ্যই জানাবো। Best of luck, আসসালামু আলাইকুম।